আজকে ব্লগটা গান দিয়েই শুরু হলো। জানি জানি তোমরা একটু হলেও অবাক হয়েছো। এই ব্লগটা কিন্তু স্বাধীনতা দিবসের ব্লগ। কিছু কারণবশত এডিট করে উঠতে পারিনি, তাই ব্লগটা ছাড়তেও দেরি হয়ে গেল। আজকের ব্লগটাই শুধু গান আর গান শুনতে পাবে।
সে কালকে রাত্রে ট্রেনে উঠেছে, আজকে লেবেছে, কলকাতা লেবেছে। ম্যাম আপনি কিছু বলুন।
আমাদের বন্ধুদের মধ্যে একটু ইয়ার্কি ফাজলামি তো হতেই থাকে।
বসো।
যা তোমাদের তো বলতেই ভুলে গেলাম, এই স্বাধীনতা দিবসটা পালন হচ্ছিল আমাদের গানের ক্লাসে পালন হচ্ছিল বলে যে শুধুই গান হবে তেমনটা কিন্তু আমাদের মাস্টার মশাই কিন্তু খুবই মজার মানুষ।
ক্লাসে। না।
গানের ফাঁকে ফাঁকে ইয়ার্কি আড্ডা সবকিছুই চলছিল।
তাই মানুষ।
এখানে সবাইকে একে একে পতাকা বিতরণ করা হচ্ছিল। স্বাধীনতা দিবসের এটাই তো মূল উদ্দেশ্য, তাই না? এই একটি মাত্র পতাকার যে অনেক মূল্য, যা হয়তো আমরা কোনোদিনও শোধ করে উঠতে পারবো না। এখানে কিন্তু ফুল এনজয় স্টার্ট হয়ে গেছিল, নাচ গান সব মিলিয়ে একাকার হয়ে গেছিল। যারা যারা গানপ্রেমী মানুষ আছো তাদের এই ব্লগটা অসম্ভব সুন্দর লাগবে। গান যে কতটা আনন্দের জিনিস সেটা এই ব্লগটা দেখে তোমরা বুঝতে পারবে। গান যেমন আমাদের কাঁদাতে পারে, তেমন এক মুহূর্তের মধ্যে আমাদের হাসি উঠতে পারে। এই ব্লগটাই তার প্রমাণ।
আজ যেহেতু স্বাধীনতা দিবস ছিল, তাই দেশের উদ্দেশ্যে একটা গান হবে না সেটা কখনো হতেই পারে না। আচ্ছা, গানগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এইভাবেই গান, নাচ, আড্ডা, ইয়ার্কি সব কিছুর মাধ্যমে আজকে স্বাধীনতা দিবসটা আমরা পালন করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করতে ভুলো না। জানি স্বাধীনতা দিবস 3 দিন আগে চলে গেছে, তাও সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।